ফর এক্সাম্পল, আমরা সবাই কোভিড-19 এর টিকা নিয়েছি, কি করতে? কোভিড-19 প্রতিরোধ করতে। Hello everyone, how are you? Hope you are doing very well. In this class we are going to learn our second class of preposition against, about against, how we can use against. তো আমরা কিভাবে against ব্যবহার করব আমাদের প্রিপোজিশন হিসেবে সেটাই আজকে আমাদের এই ভিডিওতে দেখব। এবং আমি কয়েকটা ধাপ লিখেছি, পাঁচটি ধাপ লিখেছি। ইন this way আমরা ব্যবহার করব against। প্রথমেই হচ্ছে বিরুদ্ধে। তো বিরুদ্ধে ক্ষেত্রে বিরুদ্ধে বা বিরোধিতা করা, এক্ষেত্রে আমরা against কিভাবে ব্যবহার করতে পারি? যদি আমরা এভাবে বলি যে সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলো, হি প্রটেস্টেড Against ইনজাস্টিস, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলো, হি প্রটেস্টেড Against ইনজাস্টিস, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলো, এক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি against। তাহলে বিরোধিতা অথবা বিরুদ্ধে ব্যবহার ক্ষেত্রে আমরা against ব্যবহার করলাম এভাবে। তারপরে হচ্ছে পাশে। পাশে বলতে বোঝাচ্ছে হচ্ছে নেক্সট টু, নেক্সট টু অথবা টাচিং, আমরা বলতে পারি যে টাচিং ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি কি against। কিভাবে? আমরা যদি এভাবে বলি যে সে ওয়ালের পাশে দাঁড়িয়ে আছে, সে ওয়ালের পাশে দাঁড়িয়ে আছে, তাহলে আমরা এভাবে বলতে পারি যে he is standing against the wall, he is standing against the wall, সে ওয়ালের পাশে দাঁড়িয়ে আছে। তাহলে ওয়ালের পাশে নেক্সট টু অবস্থায় বা নেক্সট টু বোঝাতে আমরা এখানে ব্যবহার করছি against অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে against। তারপরে রয়েছে হচ্ছে প্রতিকূল। প্রতিকূল হচ্ছে অ্যাডভার্স টু, অ্যাডভার্স টু। অনেক সময় প্রতিকূল অবস্থা থাকে বা প্রতিকূলতায় আমরা অনেক সময় অনেক কাজ করে থাকি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি against। ফর এক্সাম্পল, আমরা যদি এভাবে বলি যে পরিকল্পনাটি আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে বা বিরুদ্ধে গিয়েছে, তাহলে আমরা এভাবে বলতে পারি বা প্রতিকূলে চলে গেছে, আমাদের প্রতিকূলে চলে গেছে, তো আমরা এভাবে বলতে পারি the plan went against our wishes, বা আমাদের ইচ্ছার বিরুদ্ধে চলে গেছে, প্রতিকূলে চলে গেছে। তো সেক্ষেত্রে প্রতিকূলতা ক্ষেত্রে বা প্রতিকূলে অবস্থাও কিন্তু আমরা against এভাবে ব্যবহার করতে পারি। তারপর রয়েছে সংস্থান। সংস্থান হচ্ছে প্রতিরোধ। প্রতিরোধ বলতে বোঝায় যে আমরা অনেক কিছু প্রতিরোধের জন্য অনেক কিছু করে থাকি। ফর এক্সাম্পল, আমরা সবাই কোভিড-19 এর টিকা নিয়েছি, কি করতে? কোভিড-19 প্রতিরোধ করতে। তো আমরা যদি এভাবে বলে থাকি বা বলি they vaccinated against the COVID-19, they vaccinated against the COVID-19, তার কোভিড-19 প্রতিরোধ করতে তারা সবাই কি করলো? ভ্যাকসিন নিল, ভ্যাকসিনেটেড করলো বা ভ্যাকসিন নিল। এক্ষেত্রে আমরা against ব্যবহার করতে পারি প্রতিরোধ অর্থে বা সংস্থান অর্থে। তারপরে রয়েছে হলো স্থলে। স্থলে বলতে বোঝায় হচ্ছে বিনিময়, বিনিময়, কোনো কিছু এক্সচেঞ্জ, এক্ষেত্রে আমরা Against ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, আমরা যদি এভাবে বলি যে, আমি যদি এভাবে বলি যে আমি টাকাটা দিলাম খাবারের স্থলে, টাকাটা দিলাম খাবারের স্থলে, সেক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি যে I gave the money against food, I gave the money against food. তাহলে এক্সচেঞ্জ অথবা বিনিময় অর্থে আমরা এখানে ব্যবহার করতে পারি Against. তাহলে এইভাবে আমরা এগেনস্টের ব্যবহার সঠিকভাবে কিভাবে করব এই ধাপগুলো আমরা জেনে নিলাম। কোন কোন ধাপে আমরা সঠিকভাবে Against ব্যবহার করতে পারি, Against কি কি জায়গায় কিভাবে বসে সেক্ষেত্রে আমরা শিখে নিলাম। তো আশা করছি এই ভিডিওর পর থেকে এগেনস্টের ব্যবহার অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আর ভুল হবে না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সাথে থাকবেন, like Comment Share দিতে ভুলবেন না। Thank you for watching.